বহুত কষ্ট করে পাইস।
তিন দিন ধরে আজ একটা পেয়েছে।
গজার মাছ আছে যেগুলো সব সাইজ যুক্ত, পেকে গেছে। আমি এখন অবস্থান করছি বুড়িগঙ্গা নদীর পাশে। অনেকের মতে ঢাকা শহরের বুক চিরে যে বুড়িগঙ্গা নদীর অবস্থান, এটা তারই শাখা নদী। আর এই শাখা বুড়িগঙ্গা নদীর পাশেই অবস্থান হচ্ছে আমার মৃত্তিকা পল্লীর। এখন বর্ষাকাল, প্রচুর বর্ষা হচ্ছে, আর বর্ষাকালে নদীতে প্রচুর পানিও হয়েছে। আর এই নদীতে যেমন পানি আছে, তেমনই তার পাশাপাশি আছে কচুরিপানা। আর মৃত্তিকা পল্লীর সংলগ্ন এলাকায়, অর্থাৎ নদীর ধার ঘেঁষে ঠিক এইখানটায় হচ্ছে একটা ঘাট। ঠিক এই ঘাটে প্রতিনিয়ত অনেকেই এখানে গোসল করতে আসে। আর এই নদীতে যেমন অনেক পানি আছে, তেমনই আছে পর্যাপ্ত পরিমাণ কচুরিপানা। এই নদীর পানি নাড়াচাড়া করলে ছলাৎ ছলাৎ শব্দ করে, অর্থাৎ যে নদীর পানি নাড়াচাড়া করলে ছলাৎ ছলাৎ শব্দ হয়, সেই নদীতে নিঃসন্দেহে বড় বড় মাছ আছে। আর আজকে আমি দেখাতে চলেছি আমাদের গ্রামের কয়েকজন মানুষ এই নদী থেকে কিভাবে মাছ ধরে। এই নদীতে আসলে বিভিন্ন রকম বড় বড় মাছ আছে। এই নদীতে যে ধরনের মাছ পাওয়া যায় তার মধ্যে আছে ফলই মাছ, গজার মাছ, চ্যাং মাছ সহ পুঁটি মাছ। গ্রামের কয়েকজন ভাইয়েরা এই নদী থেকে মাছ ধরছে এবং তারা পর্যাপ্ত পরিমাণ মাছ পেয়েছে। এই নদীতে বড় বড় ফলই মাছ পাওয়া যায়। আর এই নদীতে যে বড় বড় ফলই মাছ পাওয়া যায়, আমরা এটা দেখলেই সেটা বুঝতে পারবো।
ফুলে মাছ বলে অভাব নেই গায়ে। এটা ফুলে মাছ হবে, চলো আমার নিয়মে টানো যাবে।
ফলই মাছ ওই যে একটা কালো মতো জেলে আসে না ধরতে, আগের দিন নাকি তিন কেজি পাইছিল শুধু ফলই মাছে।
কোন জায়গা?
কোথায় খ্যাপ দিছিল জানি না, উনি বললো যে তিন কেজি ফলই মাছ হয়েছে।
ও ওই লোক খেপ দেয়, ও ওই হলে ওই ওই ভাড়া খেপ দেয়। হয়।
আর একটা দে।
আর ধরবেন না, এই পটে, এই বড় পট দিয়ে দেন।
আটা দিস.
বলছে মাঝখানে একটা দে। এই পেঁচা কষ্ট কম হবে না,
কোথাটা কথা হয়েছে তো আরেকটা দিই।
আর হ্যাঁ, এই নদীতে কিন্তু বড় গজার মাছও পাওয়া যায়, এমনকি বড় বড় চ্যাং মাছ যেগুলো অনেকটা পেকে গেছে। আর এই মাছ পাওয়ার উপর ভিত্তি করে অনেকে তো বলছে যে ভালো কপাল, কপাল খুলে গেছে।
বহুত কষ্ট করে পাইস।
তিন দিন ধরে আজ একটা পেয়েছে।
গজার মাছ আছে যেগুলো সব সাইজ যুক্ত, পেকে গেছে।
নাল ভিজলে খুব।
এ কপাল না।
সকলে মিলে সানন্দে মাছ ধরছে। তো চলুন মাছ ধরার দৃশ্যটা উপভোগ করা যাক।
আটা দিস.
এই পটে, এই বড় পট দিয়ে দেন।
বলছে মাঝখানে একটা দে। এই পেঁচা
কোথাটা কথা হয়েছে তো আরেকটা দিই।
মাঝখানে একটা দে।
ওই ওই উপরে সব।
গজার, হ্যাঁ অস্থির
হ্যাঁ,
এই এইটা এইটা কি?
সাইজ।
খুব শখের জিনিস,
ও
বহুত কষ্ট করে পাইস।
তিন দিন ধরে আজ একটা পেয়েছে।
গজার মাছ আছে যেগুলো সব সাইজ যুক্ত, পেকে গেছে।
এই কাঁচরা না যায়, কাঁচের মানে নিয়ে নে।
এ
কতটুকু হতে পারে সব মিলিয়ে? এ চ্যাং এটা এরম পেকে গেছে,
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে চ্যাং।
হলুদ হয়ে গেছে জায়গা। না রাখো রাখো রাখো, মাছ বেশি নাড়া ঠিক না।
ভাই কেটে ফেলাই দিচ্ছিস তো।
সকলে মিলে অনেক মাছ ধরেছে এই নদী থেকে। মাছ পেয়ে সবাই মূলত খুশি। আমি তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম এই মাছগুলো তারা আসলে কি করতে চায়। তখন তারা বলল যে সবাই মিলে ভাগ করে বাড়িতে নিয়ে যেতে চায় এবং তারা এই মাছগুলো রান্না করে বেশ মজা করে খেতে চায়। কারোর তো মাছগুলো ভাজি করে খাওয়ার ইচ্ছা, কারোর ঝোল করে খাওয়ার ইচ্ছা, কারোর মজাদার রেসিপি রান্না করে খাওয়ার ইচ্ছা। প্রথমেই বলেছিলাম যে এই নদীর পানি নাড়লে চাড়লে ছলাৎ ছলাৎ আওয়াজ করে, অর্থাৎ এই নদীতে কিন্তু মাছ পাওয়া যায়। আপনারা যারা মৃত্তিকা পল্লীর আশেপাশে থাকেন তারা কিন্তু এই নদীতে এসে মাছ ধরতে পারেন। সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি এই নদীতে মাছ ধরতে আসার জন্য। আর এখানে যে এক নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আসলে কিন্তু এটা উপভোগ করতে পারবেন। ঠিক আমার মৃত্তিকা পল্লীর ওপরের অংশে যে গাছপালাগুলো আছে সেগুলো দেখতে অনেকটা সুন্দর, আর নিচের অংশে হচ্ছে আমাদের এই বুড়ি ভৈরব নদী, যেখান থেকেই আসলে প্রতিনিয়ত অনেকেই অনেক রকম মাছ ধরছে। তো আমার সঙ্গে এই মুহূর্তটুকু উপভোগ করার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। আপনারা সকলেই প্রকৃতির সাথেই থাকুন, প্রকৃতির মাঝেই বাঁচুন, আর এক অন্যরকম প্রশান্তিতে থাকুন।